আজ শুক্রবার সকালে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের সুপুর এবং খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের মধ্যবর্তী এলাকায় একটি বাস ও দুগ্ধ পরিবহনকারী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। সৌভাগ্যক্রমে এই দুর্ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি, তবে উভয় গাড়ির চালক এবং একজন খালাসি জখম হয়েছেন। এছাড়াও কয়েকজন বাস যাত্রী অল্প বিস্তর জখম হয়েছেন। দুর্ঘটনার পর আহত সকলকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সকলকেই প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটিকে উদ্ধার করার পর যান চলাচল স্বাভাবিক করে।
ভাই, কি হয়েছে এখানে?
এইখানে সকাল নাগাদ ওই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপরে কলেজের পাশে ডলফিন টেক্সটাইল কাছে একটা দুর্ঘটনা হয়। ওই pick up van, milk pick up van আর মা অম্বিকা বাসটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। তো ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে হালকা, গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িটা আমাদের গাড়িটা ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, মিল্ক ভ্যানটা।
আর একটা গাছ উল্টে গেছে শুনি।
হ্যাঁ, গাছটা ওই যখন সংঘর্ষটা হয় তখন মিল্ক ভ্যানটা গাছে এরপর মেরেছে, হ্যাঁ, গাছটা পুরো উল্টে গেছে।
এই গাছটাকে পুরো উল্টে গেছে? এমনি আহত?
আহত মানে আপনার মিল্ক ভ্যান মিল্ক ভ্যানকে যে ড্রাইভার হেল্পার আছে তার একটু আঘাত লেগেছে, এবং বাসেরও ড্রাইভারের একটু আঘাত লেগেছে।
মানে বড় কিছু না?
না, বড় দুর্ঘটনাটা কিছু হয়নি, ওই গাড়ির ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ দুর্ঘটনায় ছিল, তো মিল্ক ভ্যানের গাড়িটা নিয়ে গেল।
পুলিশ এসেছিল? এই রাস্তা ফাঁকা এখন?
হ্যাঁ, রাস্তা এখন ক্লিয়ার আছে।
হুম, ভোরবেলায় হয়েছিল?
হ্যাঁ, ওই সাড়ে পাঁচটা নাগাদ।
তারপরে তখন কি যানজট হয়েছিল রাস্তায়?
না, খুব একটা যানজট হয়নি তখন, মানে ফাঁকার ফাঁকাই ছিল তখন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।